কত কিরকম দাম চাচ্ছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। লসে দাম বলে,
হ্যাঁ, লসে বলে ভাই, ওখানে দশ হাজার দশ হাজার লস হয়, দশ হাজার দশ হাজার লস হয়।
কেনার চাইতে দশ হাজার কম।
গরু দুইটা আনছি, একটা বিক্রি হয়েছে আর একটা আছে।
বিক্রি হয়েছে একটা? ওটা কিরকম কি বিক্রি হলো, লাভ হলো নাকি না লস?
লাভ হয় নাই, চালানটা বেশি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। তো বরাবরের মতো আজকেও কিন্তু আমরা চলে এসেছি সেই হজরতপুর হাটে। আর এই হাট আপনারা নিশ্চয় অবগত আছেন, এটা হচ্ছে কেরানীগঞ্জ থানার হজরতপুর হাট। এই হাটে পেয়ে যাবেন গরু, মহিষ, ছাগল থেকে শুরু করে সব ধরনের পশু আপনারা এই হাটে কিন্তু পাবেন। আর আপনারা নিশ্চয় অবগত আছেন, এই হাট কিন্তু প্রত্যেক শনিবার সকাল থেকে বিকেল অবধি চলে। তো আজকে আমার পিছনে দেখতে পারতেছেন প্রচুর গরুর সমাগম হয়েছে। আর আজকে কি কি জাতের গরু উঠেছে, কত দাম চাচ্ছে সেই সম্পর্কে আমরা জানবো, আপনাদেরও জানানোর চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি কিরকম যাচ্ছে হাটের বাজারটা বলেন দেখি আমাকে।
না আজকে তো বেচা কিনা দেখি না,
গরু কি কম মনে হচ্ছে?
গরু ঠিকই আছে, কাস্টমার নাই।
কাস্টমার কি কম?
জি আগের চেয়ে অনেক কম।
কতগুলো এনেছিলেন আজকে গরু?
আজকে পাঁচটা গরু আনছি, তার একটা আছে এখানে, একটা মানে ঢোকায় আছে চারটা।
বিক্রি হয়নি একটাও?
না একটা বিক্রি হয় নাই।
আচ্ছা, এই যে যে গরুটা এনেছেন এটা কি ষাঁড় গরু?
জি এটা ষাঁড় গরু, এটা অস্ট্রেলিয়ান,
কি জাতের ষাঁড় এটা? এটা কিরকম কি দাম চাচ্ছেন আপনি?
এটা একশো পাঁচ দাম চাই,
পরে কি বলতেছে কি কাস্টমার?
পাঁচ আশি নব্বই,
এরকম বলে। আপনি কত কিরকম বিক্রি করতে চান?
একশো দশ, পাঁচ হাজার দিও।
আপনি কিরকম বিক্রি করতে চান?
না নব্বই পঁচানব্বই
নব্বই পঁচানব্বই হলে বিক্রি করবেন। আজকে পাঁচটা গরু এনেছেন, সবই রয়ে গেছে, বিক্রি হয়নি না?
সবই রয়ে গেছে।
আচ্ছা, ধন্যবাদ।
বাচ্চাটাই দেখি নাও।
দর্শক, এই যে যে দেখতে পারতেছেন সুন্দর একটা গরু, এই গরুটা কিন্তু একশো পাঁচ চাইতেছে, আর ভাই বলতেছে নব্বই পঁচানব্বই হলে কিন্তু উনি ছেড়ে দিবে। আর যেহেতু আজকে গরু আছে অনেক, কিন্তু কাস্টমার খুব কম, তো এরকম সুন্দর সুঠামদের গরু কিন্তু আপনারা নিতে পারেন এই হজরতপুর হাট থেকে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
গরম তো অনেক মনে হচ্ছে, তো আজকে তো বাতাসও কম।
হ্যাঁ, রোদ প্রচুর। হ্যাঁ,
কতগুলো গরু এনেছেন,
আনছি পাঁচ ছয়টা,
কিরকম কি বিক্রি করলেন?
এখনো বিক্রি করতে পারি নাই, কাস্টমার কম।
কাস্টমার কম। কত চাচ্ছেন এটা?
পঁয়ষট্টি।
কিরকম কি বলতেছে?
হ্যাঁ,
বলে কি কত বলে?
বলে পঞ্চাশ পঞ্চান্ন
কিরকম আপনার ইচ্ছা বিক্রি করার?
ষাট হাজার।
ষাট হাজার হলে বেচবেন। এটা কত দিন হয়েছে বয়স আনুমানিক?
এটা বয়স বলতে পারবো না, আমরা কিনছি।
ও কিনে আনছেন না? দর্শক, এই যে যে সুন্দর সুঠামদের গরুটা দেখতে পারতেছেন, এটাও কিন্তু ভাই পঁয়ষট্টি হাজার টাকা দাম চেয়েছে। আর ভাইকে কিন্তু পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত বলেছে, আর ভাই বলতেছে যে এটা ষাট হাজার টাকা হলে বিক্রি করে দিবে। যে এখানে আরেকটা সুন্দর গরু দেখতে পারতেছেন দর্শক, এটাও কিন্তু অনেক ভালো একটা গরু, এটা আসলে বাচ্চা গরু। তো এটা কত চা আমরা জানবো। বড় ভাই ভালো আছেন?
আল্লাহ চলে।
এটা কি জাতের বাচ্চা?
এটা ওর ক্রস।
ক্রস। এটার বয়স বলতে পারেন কি?
পরে এক বছর।
কতদিন হয়েছে? এক বছর। এটা কত কিরকম দাম চাচ্ছে?
পঁচাত্তর।
পঁচাত্তর। কত কিরকম বলে?
আঠাত আটষট্টি, এই আটান্ন, উনষাট।
এরকম বলতেছে। এখন আপনার কি ইচ্ছা, কত হলে ছাড়বেন?
আমি বাষট্টি হলে ছাড়ব।
বাষট্টি হলে ছাড়বেন। আজকে কিরকম বাজার যাচ্ছে?
মোটামুটি ভালোই, মোটামুটি।
আজকে কটা গরু এনেছিলেন? কটা বিক্রি হলো?
গরু আনছি পাঁচটা, চারটা বেচছি।
দু একটা। মাশাল্লাহ মাশাল্লাহ, তাহলে তো ভালো বিক্রি হয়েছে। এইটা লাস্ট রয়েছে নাকি?
হ্যাঁ, এই একটা আছে,
এখন এটা কত হলে ছাড়বেন? একদম বাষট্টি হলে ছেড়ে দিবেন।
এটা বাষট্টি হলে ছাড়ব।
তাহলে তো অল্প কিছুর জন্য বেঁচে আছে, কাছাকাছি আছে, তাহলে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, অল্প কাছাকাছি বেচা কিনি, বেচার কাছাকাছি। হ্যাঁ, ওই যাবো গা।
আচ্ছা, চারটা যে গরু বিক্রি করলেন ওটার কীরকম বাজার গেল? মানে ভালো গেল না খারাপ গেল?
ওই মোটামুটি।
মোটামুটি
হ্যাঁ, একবার খারাপ না, একবার ভালো না।
লাভ হয়েছে তো?
হ্যাঁ, চারটা মনে করেন পাঁচ হাজার হয়েছে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, তাহলে তো ভালো। আপনি প্রত্যেক হাটে থাকেন নাকি?
হ্যাঁ, প্রতি গাড়ি এখানে এখানে।
এইখানেই থাকেন। আচ্ছা, ধন্যবাদ। দর্শক, এই যে যে গরুটা, এটা কিন্তু দেখতে পারতেছেন যে ব্যাপারী ভাই এনেছে, উনি কিন্তু বলতেছে যে উনি পঁয়ষট্টি হাজার টাকা দাম চেয়েছে, আর এই গরুটা উনষাট হাজার টাকা পর্যন্ত উঠেছে। আর ব্যাপারী ভাই কিন্তু বলতেছে যে বাষট্টি হাজার হলে উনি বিক্রি করে দিবে। এটা চাচ্ছেন কত জোড়া ভাই?
জোড়া চাইতেছি একশো পঁচাশি।
এই যে যে সুন্দর জোড়াটা দেখতে পারতেছেন, এই জোড়াটা কিন্তু এক লাখ পঁচাশি হাজার টাকা চাচ্ছে। আর এই যে যে সুন্দর গরুটা, এটা কিন্তু দুইটাই কিন্তু অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ান জাতের, সাদাটাও কিন্তু ফ্রিজিয়ান, এটাও ক্রস, কালোটাও ক্রস। এক লাখ পঁচাশি হাজার টাকা উনি দাম চাচ্ছে। এটা হচ্ছে চাওয়া দাম। আপনারা চাইলে এখানে এসে দেখে আগে গরু দেখবেন, দেখে তারপরে দামাদামি করবেন, দামাদামি করে কিন্তু আপনারা কিনতে পারবেন। আজকে কীরকম গরু যাচ্ছে?
আল্লাহ ভাই, কাস্টমার গরুর দাম বেশি কিন্তু কাস্টমার নাই। গরু বেচা কেন হয় না, কিন্তু দাম দিয়ে কিনতে হয়।
কেনার সময় দাম বেশি,
কেনার সময় দাম দিয়ে কেন নাই, কিন্তু বেচার সময় দাম কম।
মানে কেনার সময় মনে হচ্ছে অনেক দাম, কিন্তু বিক্রি করতে আসলে পরে কাস্টমার পাওয়া যায় না।
কাস্টমার হ্যাঁ বিক্রির সময় কাস্টমার নাই, কাস্টমার কম।
আজকে যে জোড়া গরু, এটা কত যাচ্ছেন?
এই জোড়া কিনে আনছিল এক লাখ সাতাশ হাজার দেয়, এক লাখ সাতাশ হাজার কয় না তো, কম কয় বিশ পঁচিশ বাইশ।
হ্যাঁ, কত কয়? তাহলে তো লস, তাহলে লস। এখন আপনার তো এটা এটা বিক্রি করা দরকার কত?
এই কারণে তো বেচা কেনা হয় না। তিরিশ পঁয়ত্রিশ নিচে পঁয়ত্রিশ করে বেচা যাবো। এটা খরচ আছে না, একটা দুটা খরচ আছে, তিন হাজার টাকা খরচ।
আনতে খরচ আছে, আনা নেওয়া,
আবার কেটে সামনে না বেচালে নিয়ে গেলে আবার খরচ।
মানে না বেচা হলে আবার নিয়ে যেতে হবে। আজকে কি দুটোই এনেছেন?
বেচা না, গরু আছে দশটা, বিক্রি একটা হয় নাই।
দুটোই এনেছেন? দশটা বিক্রি হয়েছে কটা? এখনো বিক্রি হয়নি, একটা বেজে গেল, কাস্টমার আছে কম।
না, একটা হয় নাই, কাস্টমার তো হাটে মানুষই নাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, এই যে যে গরু দুটো দেখতে পারতেছেন, এই গরু দুটো কিন্তু ভাই বলতেছে এক লাখ সাতাইশ দিয়ে কিনে এনেছেন না?
হুম।
এক লাখ সাতাইশ হাজার টাকা দিয়ে কিন্তু এই দুটো গরু কিনে নিয়ে আসছে। আর এই গরুগুলো দুটো কিন্তু হাটে আনার পরে এটার পিছনে আরও তিন হাজার টাকার মতো খরচ আছে। তো এক লাখ তিরিশ হাজার টাকা কিন্তু ওনার এই গরু দুটোতে পড়েই গিয়েছে। আর এই গরু দুটোতে কমপক্ষে ওনার এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করতে হবে। কিন্তু এখানে কাস্টমার যারা আছে তারা কিন্তু বলতেছে যে এক লাখ বিশ হাজার, এক লাখ বাইশ হাজার, এক লাখ পঁচিশ হাজার এরকম বলতেছে। তো ভাই বলতেছে যে আমরা যত দিয়ে গরু কিনে এনেছি তার চাইতে কিন্তু কম এই আজকে বাজারে বলতেছে গরুর দাম। কত যাচ্ছিলেন এটা?
পঁচাত্তর সেভেন্টি ভাই।
এটা কি গরু?
এটা অস্ট্রেলিয়া সার বছর।
সার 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 বাছুর। পঁচাত্তর চাচ্ছেন, কত কিরকম বলে?
জি। কয় ষাট কয়, দুই হাজার কম কয়।
কাস্টমার কম আজকে, গরমও তো অনেক।
গরু কম, প্রচুর গরম।
এখন আপনার কি ইচ্ছা, কত কি বিক্রি করতে চান?
পঁয়ষট্টি হলে বাষট্টি হলে বেচালাম।
কয়টা আনছেন গরু?
গরু দুইটা আনছি, একটা বিক্রি হয়েছে আর একটা আছে।
বিক্রি হয়েছে একটা? ওটা কিরকম কি বিক্রি হলো, লাভ হলো নাকি না লস?
লাভ হয় নাই, চালানটা বেচছি।
চালান উঠছে। এটা বাষট্টি হলে ছাড়বেন নাকি?
জি।
দাম কম বলতেছে। আর আজকে কিন্তু প্রচণ্ড গরম, গরমের কারণে আসলে কাস্টমারও কম। আমরা নিজেরা আমাদের নিজেদেরও দেখতেছেন যে আসলে আমরাও কিন্তু ঘামিয়ে যাচ্ছি, কারণ প্রচণ্ড গরম, গরমের কারণে কাস্টমারও কম হচ্ছে, বেচে কিনাও কম হচ্ছে। ভাই ভালো আছেন? আজকে মন খারাপ কেন?
হ্যাঁ, মন খারাপ করে না না বাবা, না তো
বেচে কিনা হয়নি? কয়টা বিক্রি করছেন আজকে?
মোটামুটি বেচা ভাই।
কয়টা কয়টা
আছে আট নটা আছে,
বিক্রি হয়নি একটাও?
দুটো বিক্রি ভাই।
কিরকম বেচলেন দুটা, কিরকম দাম গেল? এটা কত যাচ্ছেন?
বিরানব্বই।
বিরানব্বই। কত বলতেছে?
এটা বলতেছে হলো পঁচাত্তর ছিয়াত্তর।
এখন আপনার কি ইচ্ছা আছে?
আমাকে আশা আছে হলো আশির উপরে।
আর এই যে পরেরটা আপনারটা,
পরেরটা এটা পঁচাত্তর ছিয়াত্তর হলে বেচালাম।
এটা পঁচাত্তর ছিয়াত্তর আছে, কাস্টমার কম।
হ্যাঁ, কাস্টমার একটু কম ভাই।
আচ্ছা দর্শক, এই যে যে গরুগুলো দেখতে পারতেছেন এটা কিন্তু ছিয়ানব্বই হাজার টাকা উনি বলতেছে যে এটা ছিয়ানব্বই হাজার টাকা হলে বিক্রি করবে। আর পরের যে কালো গরুটা ওটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা হলে উনি বিক্রি করবে। আর আজকে যার কাছে যাচ্ছি আমরা, যে ব্যাপারীর সাথে কথা বলতেছি, প্রত্যেকটা ব্যাপারী কিন্তু বলতেছে যে আসলে গরমের কারণে কিন্তু কাস্টমার খুবই কমে গেছে। ভাই কিরকম বেচে কিনা হয়নি আজকে?
না না, বেচা কেনা হয় না ভাই এখনো।
কেন মন খারাপ কেন?
এখনো ভাই তো বেচা কেনা হয় না, এদিকে তো মনটা খারাপ,
আচ্ছা কাস্টমার কি আজকে কম?
কাস্টমার কম আজকে।
গরমও তো অনেক দেখতেছি, গরমের কারণে কাস্টমারও কমে গিয়েছে।
হ্যাঁ, কাস্টমার কম। হ্যাঁ, এই জোড়া চাচ্ছে একশো পঁয়ষট্টি।
কত চাচ্ছিলেন এই জোড়া? এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ,
কত কিরকম বলতেছে?
দাম তো বলেই না ভাই এখনো।
আল্লাহ, আজকে এখনো দাম বলেইনি।
এই একটা বলছে, এটা বলছে ষাট হাজার, এই কালো কালোটা ষাট হাজার বলছে।
কোনটা, সাদাটা না কালোটা? কালোটা ষাট হাজার বলে, এটা তো লসে দাম বলে,
হ্যাঁ, লসে বলে ভাই, ওখানে দশ হাজার, দশ হাজার লস হয়, দশ হাজার, দশ হাজার লস হয়।
কেনার চাইতে দশ হাজার কম। এখন আপনার কত হলে বিক্রি করলে ভালো হয়?
ওখান ভাই ওরা বামও তো বিক্রি করতে হইব, বুঝেন নাই?
কম বেশি করে করে ফেলবেন।
হ্যাঁ, কম বেশি করে করতে হইব।
তবে আজকে তো কাস্টমার কম, সেই ক্ষেত্রে কি করবেন এখন?
তো ভাই বলা যায় না এখনো, আল্লাহ পাক দেখা যায় কি করে।
আচ্ছা তাহলে জোড়া কত বিক্রি করার ইচ্ছা আছে?
জোড়া তিরিশ পঁয়ত্রিশ হলে বিক্রি করবো ভাই,
একত্রিশ পঁয়ত্রিশ
তিরিশ পঁয়ত্রিশ এরকম হলে।
এরকম হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা দোয়া রাখি ইনশাল্লাহ বিক্রি হবে ভাই।
আচ্ছা আচ্ছা, আল্লাহ দোয়া করেন আল্লাহ।
ভালো থাকেন ভাই। দর্শক এই যে যে গরুটা দেখতে পারতেছেন, এই জোড়া কিন্তু ভাই বলতেছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা উনি দাম চাচ্ছে, কিন্তু ওনার বিক্রি দাম হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। কিন্তু যে দাম বলতেছে ক্রেতারা তাতে ওনার লসে দাম বলতেছে, প্রত্যেকটা গরুতে দশ হাজার লস হচ্ছে এরকম দাম বলতেছে। তো বুঝতে পারতেছেন আজকে বাজার কিন্তু তেমন একটা ভালো যাচ্ছে না। আঙ্কেল, যে দামাদামি হচ্ছিল কি হলো?
হ্যাঁ, পঁয়ষট্টি করে দিছি,
আর কত বলে ভাই? বলে কত?
বলে দুই কম ষাট।
দুই কম ষাট, কিন্তু আপনি দিচ্ছেন না, দামাদামি হলো তো দেখলাম, টাকা ফেরত দিয়ে দিলেন।
না দিতাম না। হ্যাঁ,
এখন আপনি কত হলে বিক্রি করতে চান? একদম ফাইনাল
আমার আমার তো পঁয়ষট্টি লেবার লাগে।
পঁয়ষট্টি হলে ভালো লাগে, আর উনি তো আটান্ন হলে ভালো লাগে, তাহলে কেমনে হবে?
হ্যাঁ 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 দেখে দেওয়া যায়।
আর একটু বেল বাড়লে কি বেচবেন?
হ্যাঁ না,
আর একটু বাড়ালে বেচবেন? পঁয়ষট্টি, পঁয়ষট্টি বেচবেন,
পঁয়ষট্টি না, দুই এক হাজার কম আছে।
দুই এক হাজার কম হলে বেচবেন না?
হ্যাঁ।
আচ্ছা, তা বেচে কিনা করেন। দর্শক, এই যে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি দামাদামি কিন্তু হয়ে গিয়েছিল অলরেডি। আঙ্কেলের কাছে আটান্ন হাজার টাকা দিয়েছে, কিন্তু আঙ্কেল বলতেছে না আমি পঁয়ষট্টির নিচে বিক্রি করব না। আর ওই ভাই বলতেছে যে কিনবে, সে বলতেছে যে না আটান্ন হলে বিক্রি করবে। তো এখন এই আঙ্কেল বলতেছে যে আর একটু বাড়ালে কিন্তু উনি বিক্রি করে দিবে। চাইতেছেন এটা চান কত?
হ্যাঁ, চাইছিলাম পঁচাশি পঁচাত্তর বলে দিছি।
পঁচাত্তর ফাইনাল বলে দিছেন, এর ভাঙবেন না?
হ্যাঁ, ভাঙুম।
আর ভাঙবেন?
হ্যাঁ, পঞ্চান্ন ষাট।
কত কয়? তাহলে তো অনেক কম বলে। আর এই বাম হাতেরটা কত বলে?
হ্যাঁ, কম বলে। এটা বলে তিরিশ বত্রিশ,
এটা তো অনেক কম হয়ে যায়, বত্রিশ।
এইটাই।
কারণ আপনার কত ইচ্ছা এটা বিক্রি করার?
এটা চাইছিলাম বিয়াল্লিশ, পঁয়ত্রিশ আটত্রিশ হলে বেশি।
পঁয়ত্রিশ হলে বেশি চালাবেন, কিন্তু দাম তো অনেক কম বলতেছে।
হ্যাঁ, মানে কম বললে কি বাজার ভাব
আচ্ছা, হাটে আজকে কি সমস্যা যে কাস্টমার কম কেন?
কম কেন? বর্ষাকালে দিন না, মেঘ আমাদের দিন, ঘাস ঘুষ লাই গরু বল মানুষ নিব না, ঘাস থাকলে গরু নিয়ে যেত।
ও, বর্ষার দিনে গরু বিক্রি কম হয়।
ঘাস।
আচ্ছা, তো দর্শক দেখতেছেন যে আসলে দেখতে পারতেছেন এই ভাই কিন্তু দুটো গরু নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু দুটোর একটাও বিক্রি হয়নি, কারণ বলতেছে যে আজকে কাস্টমার কম আর বর্ষার সময় গরু কম কেনে। ছোট ভাই একটা গরু নিয়ে দাঁড়িয়ে আছে। ছোট ভাই কত চাচ্ছ এটা?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চাচ্ছ। কত বলতেছে তোমাকে?
আমাকে আঠাইশ বলতেছে।
আঠাইশ বলতেছে। এখন কত কি হলে বিক্রি করবা তুমি?
চল্লিশ হলে বেচে দিব।
পঁয়ত্রিশ তো চাইছো, চল্লিশ কিভাবে বিক্রি করবে?
না না, তিরিশ হলে বেচে দেবো।
তিরিশ হলে বিক্রি করবে। আঠাইশ বলে ফেলছে নাকি?
জি
তো দুই হাজার টাকার জন্য বসে আছো না?
জি।
আর একটু কম হলে বিক্রি করবা না? তিরিশ, তিরিশই।
না না, তিরিশই তিরিশই।
এই তোমার বাসার নাকি কিনে আনছো?
বাসার।
বাসার, তোমাদের ঘরের বাচ্চা?
হ্যাঁ, ঘরের বাচ্চা, গায়ের।
এটা কি কি জাতের বাচ্চা
এটা আপনার বলতে পারলাম না।
বলতে পারো না?
জি না, আঠাশ হাজার বলছে।
আচ্ছা, মানে আঠাইশ হাজার বলছে, তিরিশ হাজার হলে ছাড়বা।
জি।
আচ্ছা দর্শক, এই যে দেখতেছেন ছোট একটা বাচ্চা এই ছোট ভাই নিয়ে আসছে, এটা কিন্তু আড়াইশ হাজার টাকা বলছে, আর ছোট ভাই কিন্তু বলে দিয়েছে যে তিরিশ হাজার হলে বিক্রি করবে। আর এটা কিন্তু ওর নিজের ঘরের বাচ্চা, এরকম সুন্দর সুন্দর পালন করা যারা বাচ্চা আছে তারাও কিন্তু নিতে পারেন। বড় ভাই ঘাস খাওয়াচ্ছেন, কয়টা আনছিলেন আজকে?
আমি ভাই
একটাই আনছি,
একটাই আনছেন? আপনার নিজের নাকি না কিনে আনছেন?
আমার নিজেরই কিনা আসলো।
নিজের কিনা ছিল।
হ্যাঁ,
কত বলতেছে এটা?
কয় পঁয়ত্রিশ আটত্রিশ, আমি কইছিলাম তো পাঁচচল্লিশ,
আপনি কি বলতে চান? এখন কত হইলে ছাড়তে চান?
চল্লিশ হলে বেঁচে হলাম।
চল্লিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ, কম, কাস্টমার কমই, অনেক কম।
কাস্টমার আছে কম নাকি ভাই? অনেক কম। এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা ভাই জার্সি।
জার্সি। জার্সি।
হুম, জার্সি।
আচ্ছা, চল্লিশ হলে বিক্রি করবেন।
হুম।
আচ্ছা, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি হবে। দর্শক, এই যে যে জার্সি বাচ্চাটা দেখতে পারতেছেন আমার সামনে, এই বাচ্চাটা কিন্তু পঁয়ত্রিশ আটত্রিশ বলতেছে, আর বড় ভাই বলতেছে যে চল্লিশ হলে কিন্তু বিক্রি করবে। আর এটা কিন্তু ওনার ঘরের বাচ্চা, অনেক সুন্দর সুঠামদের, দেখতে কিন্তু অনেক সুন্দর মাশাল্লাহ। এটা কিন্তু চল্লিশ হাজার হলে নিতে পারবেন। তার মানে এই গরুটা যদি চল্লিশ হাজার হয় তাহলে কিন্তু আজকের বাজারে খুবই সস্তা যাচ্ছে গরুর দাম। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।